তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
না মানে বাড়া এটা হচ্ছেটা কি, ডান্স কম্পিটিশন হচ্ছে নাকি? না তো আমি বুঝতে পারছি না, তিনজন মিলে কি করছে। না মানে যে পরিবারের মাই হচ্ছে তেরো ভা
কি বলছিস?
না মানে মানে মা মেয়েগুলোকে শেখাচ্ছে ফলোয়ার্স বাড়াতে হয় কিভাবে। আরে এই বয়সে একটু পড়াশোনা কর, স্কুল টিস্কুলে যা। না এরা স্কুল টিস্কুল যাবে না, মা বলে দিয়েছে এদের যে স্কুলে বাড়া পড়াশোনা করে কিচ্ছু হবে না, দু চারটে ছেলে পটা ওরা ফোনে রিচার্জ করে দেবে, আর বাড়িতে এরকম করে ভিডিও বানা, এরকম করে ভিডিও বানালে ফলোয়ার গেন হবে, আর ফলোয়ার গেন হলেই বুঝতেই পারছো, ফলোয়ার হলেই ভিউয়ার্স, আর ভিউয়ার্স হলেই টাকা, যেখানে ফোকাস সেখানেই টাকা। তো ওরা এখন থেকেই শিখছে যে কোথায় ফোকাস করলে বেশি ভিউয়ার্স আসবে, আর বেশি ভিউয়ার্স মানেই বুঝতেই পারছো। তো এদেরকে নিয়ে আমি আর কি বলবো গাইজ, তোমরা এক লাইনে একটু ঝেড়ে দিয়ে যাও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
না অনেক গাইজ এই ভিডিওটা দেখে মানে আমার মাথায় কিছু ঢুকছে না। এই ফুচুর ফুচুর বানা এটা আবার কেমন ডান্স? এই ফুচুর ফুচুর এটা আবার কি ধরনের ডান্স? আজ পর্যন্ত আমি অনেক ডান্স দেখেছি, বুঝতে পেরেছো, ডান্স বাংলা ডান্স, তারপরে ডান্স ইন্ডিয়া ডান্স, বুঝতে পেরেছো, হিন্দি থেকে বাংলা মানে হিপ হপ থেকে কাথক সব রকম ডান্স দেখেছি, কিন্তু এই ফুচুর ফুচুর ডান্সটা আমি কখনো দেখিনি। এই ফুচুর ফুচুর ডান্সটা কোন কোম্পানির ডান্স তোমরা একটু বলবে?
মানে এটা কোনো কথা?
আর মানে ছাপড়ি, ছাপড়িদের দেখলেই বোঝা যায় এদেরকে, মানে কি বলবো, ব্যবহার ব্যবহার তো পরে, মানে ব্যবহার দেখে তুমি জাস্টিফাই করবে কি না করবে সেটা তোমার পরের কথা, তুমি এক নজর দেখলেই বলে দিতে পারবে এটা ছাপড়ি। আর কতটা ছাপড়ি দেখতে পেয়েছো, পাশেরটা, পাশের ছোট্ট মেয়েটা এখন বড় হচ্ছে, সভ্য ভদ্র হবে না, মানে সভ্য ভদ্র থাকতে দেবে না, পাশেরটাকেও খারাপ করছে। দেখতে পেয়েছো তো কিভাবে সাজিয়ে দিয়েছে, ওকেও বলছে বাড়া ফুচুর ফুচুর কর, ফুচুর ফুচুর। না মানে বলতে কি বলবো বাড়া, ফুচুর ফুচুর না মানে নিজে তো খারাপ হচ্ছেই, পাশেরটাকে নিয়ে হবো, অসুবিধা কিসের? এটা তো আমরা পশ্চিমবঙ্গ, বুঝতেই পারছো, যদি কোনোভাবে ভিউয়ার্স আনতে পারি তাহলেই টাকা, তাছাড়া তো কাজ নেই পশ্চিমবঙ্গে।
उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
দুধ পুলি খাচ্ছি।
দুধ বার করে দুধ পুলি খেতে বসছিস?
এরকম কেন বলেছ ভাই? আমার দুধ নেই।
এলে বানা আর এক ঢ্যাব এসছে, নিজের বউকে দিয়ে বানা ভিউয়ার্স কামায় না, মানে বউকে দিয়ে অনলাইনে বিজনেস করিয়ে বানা পয়সা কামাচ্ছে, আর এই আবার নিজের বরকে বলছে ভাই, আবার বলছে কি দুধ নেই। না মানে সোশ্যাল মিডিয়াতে আমি যতদূর জানি তোমাকে তো সবাই রাশিয়ান গাই বলেই সবাই চেনে, তাই না গাইস? তো তোমরা কি নামে চেনো সেটাই ছোট্ট comment বক্সে একটু লম্বা করে comment করে জানিও কেমন।
Can I get a yeah?
না মানে গাইজ এটা হচ্ছেটা কি? এটা কি ওয়েস্ট বেঙ্গল নাকি চিড়িয়াখানা? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
अरे कहना क्या चाहते हो?
কোথায় থেকে আম বার করছে? আম এতদিন শুনেছি গাছে হয়, গাছ থেকে আমরা ছোটবেলায় গিয়ে বুঝতে পারছো শুকনো ঢেলা শুকনো ঢেলা ছুঁড়ে পাথর ছুঁড়ে আম গাছে ঢিল মেরে আম পারতাম, কিন্তু এখন বারা এখানে ওখান থেকে আম বেরিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না এই আমগুলো কি মানুষ খাবে না অন্য কিছু করবে, আমি বুঝতে পারছি না গাইজ। এই আম কি খাওয়া হবে? এই আম দিয়ে কি চাটনি হবে? আমি ঠিক বুঝতে পারছি না। তোমার এই আম এত দামি আম সত্যি আমি কিনবো কি করে, আমি বুঝতে পারছি না। আর গাইজ কি বলে, তোমরা কি আম খেয়েছো? আর আমের টেস্ট কেমন সেটা কমেন্টে জানিও, ঠিক আছে? এই আম দেখে আমার আমের স্বাদের টেস্ট বুঝতে পেরেছো? সে কবে আম খেয়েছিলাম সেই স্বাদটা আমি ভুলে গেছি। তোমরা যদি কমেন্টে জানাও তাহলে হয়তো আবার মনে পড়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা ছোট্ট comment বক্সে comment করে জানাতে একদম ভুলবে না, কেমন? তোমার এই মতামত দেখে ভিডিও বানাতে আমাদের খুব ভালো লাগে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।